প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো বৈচিত্র্যময় এবং শান্তিপূর্ণ দেশ আইসল্যান্ড সম্পর্কে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আইসল্যান্ড উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র, যা আগুন এবং বরফের দেশ নামে পরিচিত, কারণ এখানে একই সাথে হিমবাহ, আগ্নেয়গিরি, উষ্ণ প্রস্রবণ এবং অরোরা বোরিয়ালিসের মতো প্রাকৃতিক বৈচিত্র্য দেখা যায়। আইসল্যান্ডের রাজধানীর নাম রেইকিয়াভিক। দেশটি ইউরোপ এবং উত্তর আমেরিকার ভৌগোলিক সীমানায় অবস্থিত এবং এর সংস্কৃতি ইউরোপীয়। আইসল্যান্ড তার মনোরম প্রাকৃতিক দৃশ্য, আগ্নেয়গিরির কার্যকলাপ এবং উচ্চমানের জীবনযাত্রার জন্য বিখ্যাত, যেখানে মৎস্য শিল্প অর্থনীতির একটি প্রধান ভিত্তি। The Institute for Economics and Peace এর তত্ত্বাবধানে তৈরি গ্লোবাল পিস ইন্ডেক্স অনুসারে বিগত অনেক বছর ধরে আইসল্যান্ড পৃথিবীর মধ্যে সবচাইতে শান্তির দেশ হিসেবে প্রথম স্থান অধিকার করে আসছে। শুধু তাই নয়, আইসল্যান্ড তালিকায় থাকা শীর্ষ 4টি দেশের তুলনায় কম সামরিক শক্তি সম্পন্ন দেশ। মূলত বিশ্বের শতকরা 99.7% মানুষের আবাসস্থল 153টি স্বাধীন দেশকে নিয়ে এই তালিকা তৈরি করা হয়। তিনটি মানদণ্ডের অধীনে এই তালিকা গঠিত হয়ে থাকে। সেই তিনটি মানদণ্ডের মধ্যে রয়েছে সামাজিক নিরাপত্তা, দেশের বর্তমান জাতীয় ও আন্তর্জাতিক দ্বন্দ্ব এবং সামরিক শক্তির অবস্থা। যেসব কারণে আইসল্যান্ড শান্তিপূর্ণ দেশের তালিকায় প্রথম। একটি দেশ কতটা শান্তির তা পর্যালোচনা করার জন্য সেই দেশের প্রতিটি ক্ষেত্রের অবস্থা, যেমন সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্মীয় এবং এরকম সকল ক্ষেত্রের অবস্থাই দেখতে হয়। আইসল্যান্ডের অধিবাসীদের মধ্যে ধনী গরিবের কোনো ভেদাভেদ নেই। সেখানকার 97% নাগরিক নিজেদের মধ্যবিত্ত বলেই আখ্যায়িত করে, অর্থাৎ তাদের মধ্যে আর্থিক কোনো অস্থিতিশীলতা নেই। তারা তাদের সন্তানদের একই ধরনের স্কুলে পাঠান এবং খুব সাধারণ জীবনযাপন করে থাকেন। আবার তাদের মধ্যে ধর্মীয় কোনো বিষয় নিয়েও উত্তেজনা নেই। সেই দেশে বেশিরভাগ নাগরিকই ইভাঞ্জেলিক্যাল লুথেরান ধর্মে বিশ্বাসী। শতকরা 80% মানুষই লুথারান স্টেট চার্চের অংশ বা এর অনুসারী। প্রায় 10,000 মুসলিমও রয়েছে আইসল্যান্ডে। এছাড়া অন্যান্য ধর্মের মানুষও রয়েছে এখানে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের জেন্ডার ইকুয়ালিটির তালিকা অনুসারে আইসল্যান্ড পরপর 7 বছর ধরে লিঙ্গ সমতার দিক থেকে 1 নম্বর অবস্থান রয়েছে। 144টি দেশের তালিকায় এই ছোট দেশটি শিক্ষা ও রাজনৈতিক ক্ষেত্রে নারীদের অবস্থানটি বেশ পোক্ত করতে সক্ষম হয়েছে। দেশের প্রায় শতকরা 66% নারী উচ্চশিক্ষায় শিক্ষিত। অবস্থাটা আসলে অন্যান্য দেশের তুলনায় একদম উল্টো, কারণ আইসল্যান্ডে উচ্চশিক্ষার ক্ষেত্রে নারীদের অংশগ্রহণ পুরুষদের তুলনায় বেশি। পার্লামেন্টের 62টি আসনের মধ্যে 30টি আসনই নারীদের অধীনে, অর্থাৎ শতকরা 48% ক্ষমতা নারীদের হাতে। এছাড়াও দেশটির 80% নারী বিভিন্ন কর্মক্ষেত্রে জড়িত।
পারিবারিক ক্ষেত্রে স্বামী স্ত্রী দুজনের অবস্থান নিশ্চিত করার জন্য বাধ্যতামূলক পিতৃত্বকালীন ও মাতৃত্বকালীন ছুটি দেওয়া হয়। 1980 সালে ভিগদিস ফিনবোগাদোতির শুধু আইসল্যান্ডেই নয়, বরং সমগ্র বিশ্বের ইতিহাসে প্রথম নারী রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতায় বসেন। আইসল্যান্ডে কোনো সেনাবাহিনী বা পুলিশের প্রয়োজন হয় না। আইসল্যান্ড উত্তর আটলান্টিক মহাসাগরের মাঝখানে অবস্থিত, অর্থাৎ এর চতুর্দিক সমুদ্র দিয়ে ঘেরা। জনসংখ্যা মাত্র 3,34,000-এর কাছাকাছি এবং সকলে বেশ শান্তিপ্রিয়। এই দেশ রাজনৈতিকভাবে বেশ নিরপেক্ষ, তাই তাদের নিরাপত্তার জন্য বেশি কোনো কষ্ট করা লাগে না। তবে তারা এখনও একটি ছোট উপকূলীয় বাহিনী বহাল রেখেছে, যেখানে 300 থেকে 400 সৈনিক, 4টি যুদ্ধবিমান এবং 3টি পেট্রোলের ব্যবস্থা রয়েছে। এছাড়া তারা নিরাপত্তার জন্য ন্যাটোর সদস্য হিসেবেও সই করেছে। যুক্তরাষ্ট্রের সাথে তাদের একটি চুক্তিও রয়েছে, যার মতে যুক্তরাষ্ট্র কখনও আইসল্যান্ডের উপর হামলা করবে না। 1944 সালে স্বাধীন হওয়ার পর থেকে এভাবেই দেশটি আছে এবং এই অবস্থা কেউ পরিবর্তনের চেষ্টাও করেনি। আইসল্যান্ডের পুলিশ সাধারণত বন্দুক, পিস্তল বা এ ধরনের কোনো আগ্নেয়াস্ত্র ব্যবহার করে না, যদিও প্রশিক্ষণের সময় তাদেরকে এগুলো চালানো শেখানো হয়। সেখানে সাধারণ কোনো জনগণ চাইলেই নিজের কাছে কোনো অস্ত্র কিনতে বা রাখতে পারে না এবং অবৈধ পন্থায় সেখানে তা কেনার কোনো সুযোগও নেই। আরও একটি ব্যাপার হলো আইসল্যান্ডের পুলিশদের প্রশিক্ষণের ধরন। যুক্তরাষ্ট্রের পুলিশ বাহিনীতে 19 সপ্তাহ প্রশিক্ষণ দেওয়া হয়, যেখানে আইসল্যান্ডে 3 বছরের প্রশিক্ষণ বাধ্যতামূলক। রটগার্স ইউনিভার্সিটির সমাজবিজ্ঞানের সহকারী অধ্যাপক পল হিরফিল্ড এ ব্যাপারে বলেন, আপনাকে যদি 19 সপ্তাহ প্রশিক্ষণ দেওয়া হয় তবে আপনি শুধুমাত্র গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের উপর লক্ষ্য রাখতে শিখবেন। দুঃখজনকভাবে যুক্তরাষ্ট্রের পুলিশ বাহিনীর প্রশিক্ষণ শুধু আপনাকে নিজের নিরাপত্তা নিশ্চিত করতে শেখাবে, কিভাবে নিজেকে বাঁচাতে পারেন তা শিখতে সহায়তা করবে। যদি আপনাকে 3 বছরের প্রশিক্ষণ দেওয়া হয় তাহলে আপনি অন্যদের রক্ষা করাও শিখবেন। আইসল্যান্ড এমন একটা দেশ যেখানে কোনো মশা নেই, স্বপ্নের দেশের মতো। পার্শ্ববর্তী দেশগুলোতে মশার উপদ্রব থাকলেও এই দেশে দেখা মিলবে না কোনো মশার। মশার মাধ্যমে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি ছড়ায়, কেননা এগুলো বিভিন্ন ভাইরাসের বাহক হিসেবে কাজ করে। জিকা ভাইরাস বহনকারী মশার জন্য বিশ্বজুড়ে যে কী ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয় তা সবারই জানা। এখন কথা হলো, কেন এই দেশে মশা নেই? বিজ্ঞানীরা এর একটি কারণ উদ্ঘাটন করতে পেরেছে, তা হলো আইসল্যান্ডের খুব জলদি আবহাওয়ার পরিবর্তনের ফলে মশা তাদের জীবনচক্র সম্পন্ন করতে পারে না, যার দরুন মশার বংশবৃদ্ধি বা তাদের বেঁচে থাকা সেখানে সম্ভব হয় না। বিশ্বের 5টি শীর্ষ সুখী দেশগুলোর অন্তর্ভুক্ত আইসল্যান্ড। চতুর্থ অবস্থানে থাকা আইসল্যান্ড যে সকল ইতিবাচক দিকগুলোর জন্য এই অবস্থান অর্জন করেছে সেগুলোর মধ্যে আছে তুলনামূলক কম আয়কর, বিনামূল্যে শিক্ষা এবং চিকিৎসা সেবা ইত্যাদি। মূলত কোনো দেশের নাগরিকদের মধ্যে 6টি নির্দেশকের উপস্থিতির ভিত্তিতেই এই তালিকা তৈরি করা হয়, যেমন মাথাপিছু জিডিপি, সুস্থভাবে জীবনযাপনের আয়ুষ্কাল, সামাজিক সহায়তা, বিশ্বাস, নিজের জীবনের সিদ্ধান্ত নেয়ার সুযোগ দেওয়া বা স্বাধীনতা, এবং এর উদারতা। এছাড়াও আরও অনেক কারণ রয়েছে যার জন্য আইসল্যান্ড বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হতে পেরেছে। আইসল্যান্ড বছরের বিভিন্ন সময়ে এর দিন রাত্রির দৈর্ঘ্যে বিশাল পার্থক্য দেখা যায়। জুন মাসে রাতের আধার নামে, কিন্তু আকাশ পুরোপুরি অন্ধকার হয় না। মার্চ এবং সেপ্টেম্বর বা বিষুবের সময় দিন রাত্রির দৈর্ঘ্য প্রায় এক হলেও অন্য সময় তা হয় না। ডিসেম্বরে প্রায় 24 ঘন্টায় সেখানে রাত্রি। আবার গ্রীষ্মকালে এই অবস্থা উল্টে যায় এবং সেখানে দেখা যায় চমৎকার একটি দৃশ্য, যা হলো মাঝরাতের সূর্য।